আমার কাছে অনেক ভাই বোনেরা প্রশ্ন করেন, হুজুর আমার হঠাৎ করেই আমার পাওয়ার কমে গেছে, সেক্স পাওয়ার বলতে আমার নেই। আবার অনেকেই এমন পুরুষ মহিলা উভয়রাই আমাদের কাছে বলে থাকেন, এটা কি কারণে হতে পারে? আমি মনে করি এটা আপনার জাদুটোনার কারণে হতে পারে অথবা আপনার নিজের কমতি থাকার কারণে হতে পারে। তো আমি দুটি উপায়ই বলবো। দেখুন, যদি আপনার জাদুটোনার মাধ্যমে হয়ে থাকে তাহলে একটা আমল আপনি করতে হবে, তাহলে ইনশাল্লাহ পরিপূর্ণভাবে আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। আর জাদুটোনার কারণে না হয়, শারীরিক কারণে যদি হয় তাহলে আপনি স্বাভাবিকভাবেই কিছু বিষয় আছে, আমি এটা বলে দিচ্ছি আপনাদেরকে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা মনে করবেন আপনাদেরকে জাদুটোনার মাধ্যমে আপনার যৌন ক্ষমতা কমিয়ে ফেলেছে, তাহলে আপনার আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি যৌন দুর্বলতা আপনার এটা জাদুটোনার মাধ্যমে হোক বা তাবিজ কবজের মাধ্যমে হোক যদি করে থাকে, তাহলে আপনি এই কাজগুলো করবেন। কি কাজ? আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন। 1 কিলোগ্রাম আপনি খাঁটি মধু নেবেন। 1 কিলোগ্রাম খাঁটি মধু হতে হবে। আপনি খাঁটি মধু সংগ্রহ করে, একদম খাঁটি কিন্তু হতে হবে, নাহলে কাজ হবে না। খাঁটি মধু নেবেন আর 200 গ্রাম রানী মৌমাছির খাদ্য, রানী মৌমাছির খাদ্য আপনি লিখে ফেলতে পারেন। 1 কিলোগ্রাম খাঁটি মধু আর 200 গ্রাম রানী মৌমাছির খাদ্য নিলেন। নেওয়ার পরে এটা যখন আপনি নেবেন এক জায়গায়, নেওয়ার পরে আপনি রুকিয়া কিন্তু শুরু করে দিবেন। রুকিয়াটা কি? আপনি পড়বেন আউযুবিল্লাহি বিসমিল্লাহর সাথে আপনি পড়বেন সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন একবার। তারপর আপনি সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরাটা আছে একদম অত্যন্ত ছোট, আপনারা দেখে দেখে পড়বেন। সূরা ফাতিহার পরে আলাম নাশরাহ লাকা সাদরাক পড়বেন, তারপর 3 কুল পড়বেন, 3 কুল অর্থাৎ সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ এটা পড়বেন, সূরা নাস এবং সূরা ফালাক। এই তিনটা পরে আপনি এই মধুর মাঝে কি দিবেন? ফু দিবেন। এগুলো পরে ফু দিলে আপনি সকালবেলায় খালি পেটে, সকালবেলায় খালি পেটে আপনি 3 চামচ মধু খাবেন। এই ফু দেওয়ার পরে 3 চামচ খাবেন, দুপুরে 1 চামচ, রাতে 1 চামচ। এভাবে আপনি 1 মাস খাবেন। এভাবে আপনি কয় মাস? 1 মাস খাবেন। আপনার জাদু টোনা জনিত, কবিরাজি জনিত বা তাবিজ টোনা জনিত কোনো কিছু যদি থেকে থাকে, ইনশাআল্লাহ পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফিহি শিফাউল লিন্নাস, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি এই মধুর ভিতর শিফা দিয়েছি, আর এই রুকিয়ার সাথে করলে তো এমনিতে শিফা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এভাবে কতদিন করবেন? আপনি 1 মাস 2 মাস করবেন। এছাড়াও এবার আসুন আমি কিছু বিষয় বলে দিই। আমি এই বিষয়টা আমি যাদেরকে দিয়েছি তারা অনেক ফল লাভ করেছে। যাদের এমনিতেই একটু কম সময় আছে, হ্যাঁ, কম সময়, যারা স্ত্রীর সাথে বেশি সহবাস করতে পারেন না, তারা এই কাজটা করবেন। প্রতিদিন সকালবেলায় আপনি খালি পেটে 2 কোয়া রসুন খাবেন। 2 কোয়া রসুন প্রতিদিন সকালবেলায় খালি খাবেন। তাহলে ইনশাল্লাহ কি হবে, আপনার পরিপূর্ণভাবে দেখবেন আপনি যদি কিছুদিন এটা করেন তাহলে আপনার যৌন ক্ষমতা অনেক অনেক বেড়ে যাবে। আমি অনেককে দিয়েছি, অনেক ফল লাভ করেছে। এটা যে শুধু যৌন ক্ষমতার জন্য বিষয়টা এমন নয়, শরীরের বিভিন্ন উপকার করে। এটাকে প্রাকৃতিক পেনিসিলিন বলা হয় এই রসুনকে। আগেকার জামানায় এই রসুন দ্বারা বিভিন্ন রকম চিকিৎসা করতেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা যৌন দুর্বলতার জন্য আপনারা এই কাজগুলো করবেন। এছাড়াও আরও কিছু বিষয় আছে, এই আপাতত এই দুইটা কাজ করুন, দেখবেন ইনশাল্লাহ 1 মাসের ভিতর যদি আমাদেরকে ফল না পান আমাদের কাছে কল দেবেন। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।